হ্যালো বন্ধুরা, আমি সকাল সকাল উঠে তো কাজ বাজ হয়ে গেছে, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো চা বসিয়ে দিই, চলো সঙ্গে। তো এদিকে চা বসিয়ে দিলাম, তো চাটা খেয়ে তারপরে আবার রান্না বসাবো তাড়াতাড়ি, তারপরে আবার ছেলেকে স্কুল নিয়ে যেতে হবে। তো চলো চাটা করে নিই, সঙ্গে থাকো। তো এই যে চা জল দিয়ে চা পাতা দিয়ে দিলাম, ফুটে গেল। এবার দুধ গুলিয়ে রেখেছি, দুধটাও এবার দিয়ে দেবো। এই যে দুধটা দিয়ে দিলাম। তো চাটা প্রায় ফুটে এসছে, আর একটু বাকি আছে। তো এই যে ফুটে গেছে, এবার নাবিয়ে দেবো চাটা। তো চলো নাবিয়ে নিয়ে এবার তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো। চা হয়ে গেল এই যে, তো চলো ঘরে নিয়ে যেয়ে খেতে শুরু করি, তো খেতে খেতে কথা হবে। তো চা নিয়ে ঘরে চলে এসেছি। তো এখনও বিছানাটা তোলা হয়নি, আর আজকে পরোটাও নিয়ে আসিনি, আর আজকে চিড়ে ভাজাও নিয়ে আসিনি। আজকে সুগার ফ্রি বিস্কুট দিয়ে খাবো চা, তো নিয়ে চলে এসেছি ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই। এই যে খাওয়া শুরু করে দিলাম চা আমি। তো টিভি দেখছি আর চা খাচ্ছি একা একা। তোমার দাদাভাইও কাজে চলে গেছে, ছেলেও পড়তে চলে গেছে উঠে। তো নিরিবিলি পাঠিয়ে সব, তারপরে আমি বসেছি চা করে খেতে। তো আমার প্রায় হয়েই এসছে চাটা খাওয়া, তো আর একটু বাকি আছে। তো খেয়ে দে, চাটা খেয়ে দে, তারপর বিছানা তুলবো। তো চা খাওয়া আমার হয়ে গেল। তো চলো এবার বিছানাটা তুলে নিই। তো বিস্কুটটা আমি রেখে দিচ্ছি, সবটা খাইনি। তো বিছানা তুলতে চলে আসলাম এই যে। তো বিছানা টিছানা তুলে তারপরে আবার ছেলেকে স্কুলে পাঠানোর আছে, তো ছেলেকে স্কুলে দিয়ে আসতে হবে ওর জন্য। তো পড়ে আসুক ও, তারপরে স্কুলে পাঠাবো রেডি করিয়ে। তো আমি বিছানাটা টিভি দেখতে দেখতে তুলে ফেলছি। তো মশারিটা আজকে ভাঁজ করলাম না, কারণ কাঁচা আছে, কেচে ফেলবো পরে তুলে, ওর জন্য মশারিটা ভাঁজ করলাম না, এমনি রেখে দিলাম নাবিয়ে। তো বিছানা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে তোলা, শুধু এই ব্ল্যাঙ্কেটটা মানে ভাঁজ করে নিচ্ছি। তো কালকে বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, ওর জন্য ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হয়েছে। ঠান্ডা ওয়েদার, ঠান্ডা লাগছিলো খুব, ওর জন্য। তো ব্ল্যাঙ্কেট প্রায় ভাঁজ করা হয়েই গেছে, তার আর একটু বাকি আছে। তো চলো বিছানাটা তুলে নিই, তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো। তো বিছানা তোলা হয়ে গেল, তো টিভিটা বন্ধ করে দিলাম। এখন যে ভাতটা বসাবো রান্না করে, তো চলো রান্না করে যাওয়া যাক। তো ভাতটা বসিয়ে দিলাম, এই যে শাক নিয়ে এসেছি, এই যে শাক ভাজবো, আর কি করা যায় দেখি। তো এই যে ভাতটা হোক, তো ভাতটা বসিয়ে দিয়ে ঘরে চলে যাই। তো চলো সঙ্গে থাকো। এই যে ভাত ফুটে গেছে এইদিকে, আমি এখনও শাক টাক কিছুই কাটিনি, শুধু ভাতটা হচ্ছে। এবার বেলায় যদি একটু মাছ পাই, মাছ নিয়ে রান্না করব, আর কি করব। তো ভাতটা ভাবলাম যে করে আর কিছু করব না, তো ছেলেকে রেডি করে দেবো। ছেলে চলে এসছে, এই যে চান করা হয়ে গেছে ছেলের। তো ছেলে চলে এসছে, এবার জামা কাপড় পরিয়ে রেডি করে দিচ্ছি। ওই দেখো হাসি পোকলা দাঁত, আবার দাঁত নেই সামনে, তো দাঁত পড়ে গেছে ওর দুটোই। তো এত ছটপটে মানে সুস্থভাবে বসে না কোনো সময়, যে রেডি করছি কোনো সুস্থ আছে কোনো নাচ তো রেডি হয়ে গেছে, প্যান্ট জামা পরানো হয়ে গেছে। এবার আমি রেডি হব ওর মাথাটা আঁচড়ে দিয়ে। তো এই যে জামাটা গুটিয়ে দিলাম, কারণ ফুল হাতা জামা পরেছি গরমে, এই যে মাথাটা আঁচড়ে দিচ্ছি এবার। তো চলো প্রায় ও রেডি হয়েই গেছে, এবার জুতোটা পরিয়ে নেবো।
এই জুতোটা পরিয়ে দিচ্ছি ওকে। তো চলো আমি এবার রেডি হয়ে নিই। তো আমি রেডি হয়ে গেলাম, এই যে জামা চুড়িদার পরে নিলাম আমি। তো এবার মাথাটা আঁচড়ে নেবো। তো চলো মাথাটা আঁচড়ে নিই, এই যে মাথাটা আঁচড়ে নিচ্ছি। তো চলো রেডি হয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
তো রেডি হয়ে গেলাম, এখন বেরিয়ে ছেলেকে নিয়ে সাইকেল করে যাব। তো চলো স্কুলে পৌঁছে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো ছেলেকে নিয়ে চলে আসলাম ছেলেদের স্কুলে। এই দেখো বাইরেটা কত বাচ্চা, কি ভালো লাগছে দেখতে। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হবে তোমাদের সঙ্গে। তো বাড়ি এসে জামা প্যান্ট ছেড়ে ফেললাম, কি গরম লাগছে, ঘেমে চান হয়ে গেছে। তো রান্না বসাবো। তো চলো শাক রান্না করবো। এই যে রান্না বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ আগেই ভাজা হয়ে গেছে। আর মাছ নিয়েছিলাম, মাছও ভাজা হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখানো হয়নি সেটা। এই যে পাঙাশ মাছ নিয়েছি, এই যে পাঙাশ মাছের ঝোল করব, মানে ঝোল বসিয়ে দিয়েছি, ঝোল করব কি। তো প্রায় ফুটেই গেছে, মানে মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে। তো তাড়াহুড়ো করে এসেছি, তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়েছি, ওর জন্য দেখানো হয়নি আগেরগুলো। তো আবার ছেলেকে আনতে যাবো ওর জন্য। তো চলো মাছটা হোক, তারপরে আবার কথা হবে। তো মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে, তো হয়ে গেল। এবার আর একটু ফুটবে, তারপরে নামিয়ে দেবো এদিকে। আর এদিকে শাকটাও নামিয়ে দিয়েছি, তো ঢাকা দিয়ে দিলাম এই যে। আর এদিকে আর একটু ফুটুক মাছটা, ততক্ষণ হোক। আর আমার মানে ঝাঁঝে ইয়ে হয়ে গেছে, নাক ফাক বন্ধ হয়ে গেছে। তো মাছটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তার একটু নাড়া দিয়ে দিলাম, আর একটু ঝোলটা কমবে। তো চলো এবার নামিয়ে দিয়ে, এই যে নামিয়ে দিলাম। তো একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম ওপর দিয়ে। তো চলো ঘরে যেয়ে কথা হবে।
তো এসে তাড়াহুড়ো করে রান্না হয়ে গেল। তো এবার চান করতে হবে, একটু পরে আবার ছেলেকে আনতে যেতে হবে স্কুল থেকে। তো আজকে এখন বাপের বাড়ি যেয়ে চান করব, মাথাটা ঘষবো ওর জন্য। তো চলো বাপের বাড়ি যেয়ে দেখা হবে।
তো বাপের বাড়ি এসে একটু বসলাম, এখন বাড়ি চলে যাবো, ভাল লাগছে না, ছেলেকে আনতে হবে। তো চলো এই যে বাড়ি এসে ভাত দিয়ে দিয়েছি তোমার দাদাভাইকে, তো শাক দিয়ে খাওয়া গেছে। এবার মাছের ঝোল দিয়ে দিয়েছি, লেবু দিয়েছি।
ঠিক একটু রাগ দেখাও কি গো, দেখো খেতে এসে রাগ চলছে, আমার কাটা ঢুকে গেছে।
জ্বলছে।
ইস রে, কালকে নখ খাওয়ার নমুনা, খাইতে দি না ভাত, ওর জন্য নখ খাইয়ে এই দশা করছে।
লেবুটা কি লাগছে?
কি
লেবুটা
লেবু
আহ।
লেবু খেয়ে ওরম করছি যে শাক দিয়ে খাওয়া গেছে মাছ। তো ছেলেকে নিয়ে আসতে পেরেছি, তার মধ্যে ফোন করছে তোমাদের দাদাভাই, ওই যে অন্ধকারে বসে বসে খাচ্ছে, আমাদের ঘরে আলোটা একটু কমই পড়ে। তো এখন যাব নিয়ে আসতে, এখনও যেতে পারিনি, হাফ রাস্তায় যে বেরিয়ে আবার ফোন করেছে। তো চলো তোমার দাদাভাই খাক, তারপরে আবার কথা হবে।
তো আমার ছেলেকে স্কুলে নিতে চলে আসলাম, তোমার দাদাভাইকে রেখে বাড়িতে ও একা একা খাচ্ছে, আমি চলে আসলাম ছেলেকে নিতে। তো ছেলেকে খুঁজে পাচ্ছি না, তো অনেকক্ষণ পর পেলাম। এই যে তো ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছে। এই যে ছেলে, আমি জামা প্যান্ট ছেড়ে ফেলেছি, বাপের বাড়ি চলে এসেছি সোজা ছেলেকে নিয়ে। ছেলে নেমন্তন্ন বাড়ি যাবে মায়েদের সঙ্গে ওর জন্য। তো চলো পরে কথা হবে আবার। আমি এখনও চান করিনি, করবো। এই দেখো মাথা পাতার কী অবস্থা, তো একটু বেলা করে করবো, ভাল লাগছে না। তো চলো বাড়ি গিয়ে কথা হবে আবার তোমাদের সঙ্গে।
তো বাড়িতে এসে চান ফান করে বসে আছি। তো তোমার দাদাভাই এখনও বাড়ি ঢোকেনি কাজ দিয়ে, জানি না কখন ঢুকবে। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো।
চলে এসছে, ভূতে ধরেছে, এই যে ভূতে ধরেছে, এই দেখো, এই দেখো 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 দেখো।
দেবো একটা। এবার মাথাটা গরম করছে, তুমি তখন থেকে আসা থেকে আমার পেছনে লেগেছে, আমি কিচ্ছু বলিনি, আমি দেবো না এটা। এখন চান করতে যাচ্ছে, ভয় দেখাচ্ছে কাকে? আমি কাউকে ভয় পাই না। শয়তান, এবার টেটুয়া টিপে দেবো একদম। আসছে দেখো, দেবো এক। সরে যাও, বেরো এখান দিয়ে বলে দিচ্ছি। তুমি লাথি টাথি মেরে দেখো আমাকে। সাহস নেই কিছু না, নাটক করে। বেড়াও তুমি, এদিকে কি দেখছো? এসব নিয়ে পেছনে লাগা শুরু হয়ে গেছে। গলাটা কি জোরে লাগলো, ব্যথা হয়ে গেল আমার গলা।
বাড়ি এসে শুরু হয়ে গেছে মারা। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে।